দুই মাস আগে চলে যাওয়া বার্থডে সারপ্রাইজ আজকে পেলাম। আর এত ফানি ফানি গিফট সবাই মিলে আমাকে দিল। প্রতিটা গিফট আমি আনবক্সিং করেছি আর অনেক হেসেছি। সাথে আমাদের আজকে সবার মেহেদি সন্ধ্যা ছিল। আর এই মেহেদি কেন পরলাম সেটা কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখলে বুঝবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আমার গলার অবস্থা এখনো ভালো হয়নি, খুবই খারাপ অবস্থা। আপনাদের যদি আমার ভয়েস বুঝতে কষ্ট হয় তাহলে আগে থেকেই সরি বলে নিচ্ছি। আমার বাসায় সবাই আসবে দেখে আমি সকাল সকাল উঠে রান্না শেষ করে নিয়েছি। আর রান্নার ব্লগ কিন্তু আমি অলমোস্ট আপলোড করে দিয়েছি, যারা দেখেননি এখনো দেখে আসুন। আমার জন্মদিন চলে গেছে, দুই মাস অলমোস্ট হয়ে গেছে। এই জন্য আমি তাদের উপর প্রচুর রেগেছিলাম যে আমার বার্থডে গেল, একটা কেকও তোরা আমাকে খাওয়ালি না। তো তারা আমার রাগটা বুঝতে পেরে আমার জন্য সিম্পল ভাবে আয়োজন করেছে। আর এই আয়োজনটা সম্পর্কে আমার একটুও ধারণা ছিল না, আমি জানতামও না, আমার কল্পনার বাইরে ছিল যে তারা আমার জন্য এত কিছু করবে। মূলত তাদের আমি ডেকেছিলাম যে আজকে সবাই মিলে আমরা এখানে মেহেদি পরবো। আমাদের যেহেতু সামনে একটা প্রোগ্রাম আছে, যার কারণে সবাই একসাথে মেহেদি দিব, এই জন্য আমি তাদের সবাইকে এখানে ডেকে নিয়ে এসেছি। আর প্রোগ্রামটা কিসের সেটা কিন্তু সামনের ব্লগে আপনারা জানতে পারবেন। তারা আমার জন্য অনেক কিছু আয়োজন করেছে। আমি তো চোখ বাঁধা অবস্থায় বসেছিলাম, আমি ওয়েট করতেছিলাম কখন চোখটা খুলবে, আসলে কি করতেছে আমি একটু দেখবো। তো চোখটা খোলার পরে আমি দেখে তো পুরাই অবাক যে তারা আমার জন্য কেক নিয়ে এসেছে, বেলুন নিয়ে এসেছে, অনেকগুলো গিফট নিয়ে এসেছে। আবার এখানে আমার বয়স নিয়েও তারা অনেকক্ষণ হাসাহাসি করলো। আমি এখানে তেইশ বছর দিয়েছি, তাই তারা মানবে না। আজকের দিনটা মনে হয় আমার অনেক হ্যাপিনেসের দিন। আজকের দিনটাতে আমি আমার ফ্যামিলির কাছে এত এত সারপ্রাইজ পাবো, এটা আসলে আমি কল্পনাই করতে পারিনি। আসেন এখন সবাই মিলে আমরা কেকটাকে কেটে নেই। হ্যাপি বার্থডে টু you রে, হ্যাপি বার্থডে টু you রে, হ্যাপি বার্থডে টু you রে। গাইস, ভাঙ্গা গলা এর থেকে ভালো গান আর আমার আসবে না। যাই হোক, এখন আমাদের কেক কাটা কমপ্লিট। এখন আমরা সবাই মিলে এই গিফটগুলোকে আনবক্সিং করব। এত এত গিফট দেখে তো আমি অনেক বেশি হ্যাপি যে আমার জন্য তারা এত গিফট কি কি কিনলো সেটাই দেখার জন্য অনেক বেশি এক্সাইটেড ছিলাম। তো চলেন একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করে আসলে তারা কি কি নিয়ে এসেছে। প্রথমে যে গিফটটা আমি ওপেন করলাম, এটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। আমি যে ড্রেসটা আমার ছোট বোনকে বানাতে দিয়েছি সেটাকে সে র্যাপিং করে নিয়ে আসছে। আল্লাহ জানে এরকম আরো কত গিফট যে সে র্যাপিং করে আনছে। যাক, ওই গিফটের পরে আরেকটা গিফট আনবক্সিং করেছি। মাশাআল্লাহ, এখানে আমার চকলেট ছিল, এটা আমি পেয়েছি। এখন আরেকটা গিফট আনবক্সিং করবো যেটা কিনা আমার ছোট ভাইয়ের বউ দিয়েছে। এটাও ভালো ছিল, যেটাতে অনেকগুলো চুড়ি ছিল কাচের। আর কাচের চুড়ি আমার কতটা পছন্দের সেটা তো সবাই কম বেশি জানেন। আমি সবসময় কাচের চুড়ি পরতে পছন্দ করি। দেন যে নেক্সট গিফট বক্সটা আমি ওপেন করেছি সেটার মধ্যে ছিল ছোট ছোট কয়টা কাঁকড়া। আর এই কাঁকড়াগুলো আমার চুলের মধ্যে তারা গেঁথে দিচ্ছিল। তাদের কথা আজকে এখানে যা যা এনেছি সবকিছু তোর উপরে আমরা অ্যাপ্লাই করব। এখন আল্লাহ জানে কি কি আছে এর মধ্যে। আর পরের গিফট বক্সটা দেখে তো আমি পুরাই হাসতে হাসতে শেষ, এটার মধ্যে কি হতে পারে। পরে আমি দেখি যে এটার মধ্যে একটা চ্যাপস্টিক আর সিরাম ছিল চুলের। এখন এই সিরামটাও তারা আমার চুলের উপরে অ্যাপ্লাই করবে। এটা কোনো কথা গাইস, আপনারাই বলেন। আপনাদের দিলরুবা আপুর উপরে তারা কি অত্যাচারটাই না করতেছে, আপনারা এটার বিচার করেন গাইস। যাই হোক, এখন আমরা নেক্সট এর গিফট বক্সটা ওপেন করব। এটার ভিতরে আমি মনে করেছিলাম যে বাচ্চাদের জন্য একটা ফিডার ছিল, এটা একটা ফিডারের বক্স ছিল। আর এই বক্সের মধ্যে তারা মাথায় দেওয়া বাম্প আর হচ্ছে কিছু চকলেট নিয়ে এসেছে। তাদের এই ফানি ফানি গিফটগুলো ওপেন করতে আমার সত্যি অনেক ভালো লাগতেছিল।
তবে তারা যে এগুলো বসে বসে এরকম র্যাপিং করেছে আর আমার জন্য এনেছে এত কিছু চিন্তা করে, এটাই তো আমার কাছে অনেক বেশি। এখন যে গিফটটা খুলেছি ফার্স্টে ভেবেছিলাম যে এটার ভিতরে মনে হয় আমাকে একটা ফেস পাউডার দিয়েছে, পরে দেখি যে না, এখানে কিছু রবার ছিল আর একটা চকলেট ছিল। এখন এই রবারগুলো তারা আমার চুলের মধ্যে বাঁধবে। তারা যে আমার জন্য এত পাকনামি করবে, এত কিছু করবে, এটা আসলে আমি কখনোই বুঝতে পারি নাই। আমার কল্পনারও বাইরে ছিল যে তারা এত কিছু করেছে। আর এই ছোট ছোট প্যাকেটগুলো র্যাপিং করতে কিন্তু কম সময় লাগেনি গাইস। এখন আমি যে গিফটটা ওপেন করব, এই গিফটটার মধ্যে ছিল কনসিলার একটা, আর এই কনসিলারটা ওর ইউজ করা কনসিলার, ওইটাই সে র্যাপিং করে নিয়ে এসেছে। আমার বোন বলে যে রাত জেগে তুই লাইভ করিস, রাত জেগে থাকিস অনেক বেশি করে, এই জন্য চোখের নিচে কালো দাগ পড়ছে, তাই তোকে কনসিলার দিয়ে দিলাম যাতে কালো দাগটা দূর হয়ে যায়। এখন দেখেন গাইস, পেপসোডেন্টের ঠোঙ্গার মধ্যে তারা কি নিয়ে এসেছে, কতগুলো চকলেট নিয়ে এসেছে। এই ফানি ফানি গিফটগুলো দেখে কিন্তু আমার সত্যি অনেক ভালো লাগতেছে গাইস। তারা যেটাই পেয়েছে সেটার মধ্যে গিফট র্যাপিং করে নিয়ে এসেছে। প্রথমে তো ভেবেছিলাম অনেকগুলা গিফট দেখেছে, যাক মাশাআল্লাহ আমার এত এত গিফট, ওয়াও আমি কি লাকি যে আমার বোনেরা আমাকে এত এত গিফট দিয়েছে। লাস্টের এই গিফটটা দেখে আপনারাই কি বলবেন কমেন্টে গাইস বলে যান। আমি তো বলার ভাষা হারিয়ে ফেলেছি। ফাইনালি গাইস গিফট খোলার পালা শেষ। এখন দেখেন আমার ফাইনাল লুক, তারা আমাকে কি বানিয়ে দিয়েছে। যাই হোক গাইস, তারা দুষ্টুমি করে এগুলো করেছে। তো চলুন এখন আমরা মূল কথায় চলে আসি। আজকে আমার মেহেদি সন্ধ্যা এখানে হচ্ছে, তাই সবাইকে কিন্তু এখানেই ডেকেছিলাম। সবাই একসাথে হাতে মেহেদি পরবো। আর কেন সবাই একসাথে মেহেদি পরতেছি সেটা কিন্তু আপনারা নেক্সটে সব ব্লগগুলোতে দেখতে পারবেন। সেটা দেখতে হলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখতে হবে। আর এই যে আমার বাবাইটা, আমি আমার বাবাইটাকে নিয়ে এখানে খেলা করতেছি। এদিকে আমার ছোট পাকনিটার মেহেদি দেওয়া কমপ্লিট। এখন আমার এখানে ছোট বোন বসে পড়েছে মেহেদি দিতে। আর আজকে আমরা যে মেহেদি আর্টিস্ট নিয়ে এসেছি সে কিন্তু অনেক ভালো মেহেদি দেয়। আপনারা মেহেদি দেখে হয়তো বুঝতে পারতেছেন যে এত সুন্দর করে মেহেদি দিয়ে দেয় মাশাআল্লাহ। আর এই আপুটার মেহেদির হাত এত চালু, সে অনেক দ্রুতভাবে সবাইকে মেহেদি দিতে পারে। আমাদের চার চারটা হাতের এপিটোপিট মেহেদি সে খুবই অল্প সময়ের মধ্যে দিয়ে দিয়েছে, এত ফাস্টলি সে মেহেদি দিতে পারে। মেহেদির যে কোনো ডিজাইন আপনারা যদি তার কাছ থেকে করতে চান খুবই অল্প সময়ের মধ্যে, তাহলে কিন্তু অবশ্যই তাকে নক করতে পারেন। আর তার সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আমার কমেন্ট বক্সে গিয়ে দেখেন একটা নাম্বার পিন করা আছে, এই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করে ফেলেন। আপু কিন্তু খুলনার ভিতরে হোম সার্ভিস দিয়ে থাকে। আপনারা যদি মনে করেন কেউ বাসায় নিতে চান তাহলেও কিন্তু নিতে পারবেন। বাসায় নিয়ে মেহেদি দেওয়া থেকে শুরু করে মেকআপ থেকে শুরু করে সব ধরনের কাজই সে অনেক সুন্দরভাবে করে থাকে। আপনারা তো আমার মেহেদি দেখে বুঝতেই পারছেন তার হাতের কাজ কত ভালো মাশাআল্লাহ। খুলনার ভিতরে যদি কেউ এরকম মেহেদি দিতে চান বা হোম সার্ভিস নিতে চান তাহলে অবশ্যই আপুর সাথে যোগাযোগ করতে পারেন। আমি কমেন্ট বক্সে তার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আমাদের তো মেহেদি দেওয়া সবারই কমপ্লিট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।